এত সুন্দর মানুষ, এত সুন্দর সুন্দর কথাবার্তা দেওয়া একটা মনের মানুষ হয় না, জীবন সঙ্গী হয় না?
যে পাশে থাকবো ভাই, দায়িত্ব নিবো, সেই তো মনের মানুষ।
যে কোনো জেলার মানুষ হলে হবে।
যে কোনো জেলার হোক, যে আমার দুঃখ বুঝবে আমি সেরকম একটা মানুষ চাই। আমি চেহারা চাই না ভাই, কিছু চাই না, তার মনটা ভালো থাকবো আমি এটা চাই।
তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ ভাই নাম্বার আছে, নাম্বারে কল।
ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছেন। নাম কি?
বৃষ্টি
Hey there.
বৃষ্টি।
Subscribe to my channel.
এখন তো রোদ, বৃষ্টি কই থেকে আসলো?
And also press this bell icon.
বৃষ্টি আর কত হইব রে ভাই, বৃষ্টি হইতে হইতে নিজের চোখের পানিও গেছে গো।
হ্যাঁ, বৃষ্টি। আহা, কয় কি,
কানতে কানতে
চোখের পানি ধরার মতো মানুষ নাই,
ধরার মতন পোষাবার মতন মানুষ পাইলাম না।
পুষাবার মতো মানুষ নাই। আহারে, তো কই গেছে পুষাবার মতো মানুষ?
এখন প্রতিবেদন আইসি যদি পাই পোষাইয়া দেয়, তার পানি আমি পোষাইয়া দিই, তারা কখনো কান্না করতেই দেবো না, বৃষ্টি হইতেই দিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হইব। ও আচ্ছা আচ্ছা, বাবারে, খুব ভালো কথা। এত সুন্দর মানুষ, এত সুন্দর সুন্দর কথাবার্তা দেওয়া একটা মনের মানুষ হয় না, জীবন সঙ্গী হয় না?
যে পাশে থাকবো ভাই, দায়িত্ব নিবো, সেই তো মনের মানুষ।
হুম, এখন পাশে থাকতে হবে, দায়িত্ব নিতে হবে না?
হ্যাঁ জানাই তো ভাই, আমি দিন আনি দিন খাই, তা কোনোদিন খাইতে পাই না, খাইতে পাইলে একটু চেহারা ভালো হতো।
আচ্ছা, ও আর একটু ভালোই তো, মাশাল্লাহ।
হ্যাঁ ঠিক মতন খাইতে পাই না তো।
ও এখন এই যে,
সে যদি পাশে থাইকা খাওয়ার ব্যবস্থা করে দেয়
তাহলে খাইতে পারবেন, ভালো কথা।
তাহলে খাইতে পারবো।
তো এখন থাকেন কোন জায়গায়?
রেডিও কলোনিতে
বাড়ি ঘর আছে না ভেঙে গেছে?
বাড়ি ঘর ভাই বৃষ্টিতে তো আগেই নিয়ে গেছে, এর লেগেই তো কইলাম চোখের পানি আর পড়ে না।
আহা আহা, ওই কি,
যা ছিল টিনের একটা ছোটখাটো আব্বা করে দিয়া গেছিল, এখন তার তাও নাই।
হুম, ও
জমি আছে ভাই, জমি দিতে পারবো।
জমি আছে না?
হ্যাঁ জমি আছে।
ও
সে যদি কয় যে বিয়া করে তোমার জমি নেই থাকবো কি তোমারে নিয়ে যাবো, যদি বিয়া করে যদি কয় না তোমার কাছেই থাকবো তোমার জমিনে, তাহলে ঘর বান্ধে থাকতে হইব ভাই, ঘর বাঁধতে হবে।
হুম হুম হুম, ঘর বানতে হইব। আচ্ছা, একটা হলো সংসারের ঘরও বানতে হইব, আবার ওখানে ঘরও করতে হইব না?
ঘরও করতো সে যদি আমার কাছে থাকে, আর যদি তার ঘরে নিয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই,
ও, চলে যেতে রাজি?
চলে যেতে ওরা।
যে কোনো জেলার মানুষ হলে হবে।
যে কোনো জেলার হোক, যে আমার দুঃখ বুঝবে আমি সেরকম একটা মানুষ চাই। আমি চেহারা চাই না ভাই,
চেহারা দিয়ে কি হবো, চেহারা তো ক্ষণিকের।
চেহারা যদি দাঁত পড়াও হয় বুড়াও হয় আমি কিছু চাই না, তার মনটা ভালো থাকবো আমি এটা চাই।
হুম,
যে আমার আম্মুটা অসুস্থ জানেই তো, সে যদি আমার পাশে থেকে আমার দুঃখটা ভাগ করে নেয়, তার বউ থাকুক বাচ্চা থাকুক, দরকার হলে তার বাচ্চা করুন আমি পালন করবো ভাই।
ও আচ্ছা,
যদি আমার একটা সেলাই মেশিন থাকে, যদি কেউ ব্যবস্থা করে দেয়, তার যদি বাচ্চা থাকে সব থাকে, সেলাই মেশিন চালাই আমি তারা পর্যন্ত কামাই করে খাই।
মাশাল্লাহ ভালো। হুম, মাশাল্লাহ ভালো। বুড়ো হয়ে গেল তারা কামাই করে খাওয়াবেন না?
হ্যাঁ বুড়া হয়ে গেলে কামাই করে খাই, কিন্তু আমি বুড়া স্বামী চাই, জোয়ান স্বামী আমার দরকার নেই।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা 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 আচ্ছা, বুঝছি। তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ ভাই নাম্বার আছে, নাম্বারে করবে।
আমি বলে দিলে হবে না?
দর্শক, এই যে বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, তো অবশ্যই স্ক্রিনে সুন্দর করে লিখে দিব। নাম্বার হচ্ছে 01773617273। নাম্বারটা আবার বলতেছি 01773617273। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা বৃষ্টি, তার কিছু বলবেন? আজান দিয়ে ফেলছে।
না ভাই, আর কিছু বলবো না। 10টা ভাইয়ের একটা কথাই বলে, বুড়া মানুষটা একটু বেশি বলে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।